ইবাদত বন্দেগীর উসিলায় আল্লাহর কাছে মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রব্বুল আলামিন, মাহে রমজান মুবারক এত বড় নিয়ামত ও বরকতের মাস দেখতে দেখতে খতম হয়ে যাচ্ছে। আল্লাহ মাত্র কয়েকটা দিন আছে, এই বাকি দিনগুলো আমরা মূল্যায়ন করার জন্য আমাদেরকে তৌফিক দান করুন। মাওলাই করিম আমাদেরকে ইবাদত বন্দেগীর তৌফিক দান করুন। আপনার রহমতের ভিক্ষা চাই, আপনার আযাব ও গজব থেকে আমরা পানা চাই, আপনার রমির রেজামন্দি আপনার সন্তুষ্টি কামনা করতেছি। আমাদেরকে জিসমানি এবং রুহানিভাবে তাকত দান করুন, আমরা যেন আপনার সন্তুষ্টি মোতাবেক চলতে পারি। আমাদের দেশের উপর, মুসলিম মিল্লাতের উপর আপনি রহমত বরকত দান করুন। আল্লাহ আমাদেরকে আযাব ও কহর থেকে নাজাত দান করুন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, জান্নাত আমাদেরকে বখশিশ করে দিন, এই রোজার ফজিলত আমাদেরকে দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।